নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ব্যাকপ্যাকের কালেকশান। শ্রীলেদার্সের এই পিওর লেদারের ব্যাকপ্যাকগুলো কিন্তু ভীষণই সুন্দর আর ভীষণই ডিউরেবল। এগুলো কিন্তু পিওর লেদারের ব্যাকপ্যাক, দেখতে খুবই সুন্দর আর খুবই টেকসই। তবে চলুন দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। তবে শুরু করছি আজকের ভিডিওটা। এই ব্যাকপ্যাকগুলো কিন্তু পিওর লেদারের, খুবই ভালো কোয়ালিটির। শ্রীলেদার্সের লেদারের কোয়ালিটি তো খুবই ভালো, আপনারা সবাই জানেন। দেখুন কতটা সুন্দর দেখতে। এটার দাম বারোশো ষাট টাকা। দেখুন এই ব্যাকপ্যাকটার সাইড ভিউটা হচ্ছে এটা, আর ব্যাক সাইডটা কিন্তু এরকম দেখতে। এই ডিজাইনটার কিন্তু অনেকগুলো কালার অপশান পেয়ে যাবেন। চলুন আর কি কি কালার অপশান আছে একবার দেখে নিই। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখতে, আর এগুলোর প্রত্যেকটার দামই কিন্তু বারোশো ষাট টাকা করে। এবার চলুন আরও অন্য ডিজাইনের কিছু ব্যাকপ্যাক আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই ব্যাকপ্যাকগুলোর দাম কিন্তু নশো পঞ্চাশ টাকা করে। এগুলোরও অনেকগুলো কালার অপশান আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এই ব্যাকপ্যাকটার এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সাইডের পোর্শনটা কিন্তু এরকম দেখতে, আর ব্যাক সাইডটা এরকম দেখতে। বেলটা ভেতরে দেওয়া আছে, ওটা লাগিয়ে নিতে হবে। এগুলোরও কিন্তু অনেকগুলো কালার অপশান আছে। চলুন দেখিয়ে দিই আর কি কি কালার অপশান এগুলোর অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটার প্রত্যেকটার দামে কিন্তু নশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু পিওর লেদারের ব্যাকপ্যাক, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই দেখুন এই ডিজাইনটার এটা আরও একটা কালার অপশান, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। এই ডিজাইনটার প্রত্যেকটা কালারই কিন্তু বেশ সুন্দর। এবার আরও একটা অন্য টাইপের ডিজাইন শেয়ার করে দিচ্ছি। এই যে এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। এই ব্যাকপ্যাকটার ফ্রন্ট সাইডটা এরকম দেখতে, এটা সাইড পোর্শন, এটা ব্যাক পোর্শন। এই ব্যাক পোর্শনেও কিন্তু একটা চেন রয়েছে। এই ডিজাইনটারও কিন্তু অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে। এগুলোর দাম এগারোশো পঞ্চাশ টাকা। চলুন দেখিয়ে দিই আর কি কি কালার অপশান এই ডিজাইনটার পাওয়া যাবে। প্রত্যেকটা কালারই কিন্তু বেশ সুন্দর দেখতে।
এবার এই ব্যাকপ্যাকগুলো দেখুন, এগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে। এগুলোর দাম উনিশশো টাকা। সবকটা ব্যাকপ্যাকই কিন্তু পিওর লেদারের। ব্যাকপ্যাকগুলো কিন্তু সবকটাই খুব সুন্দর ডিজাইনের। এই ডিজাইনটার এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সাইড পোর্শনটা। এগুলোরও কিন্তু বেশ কয়েকটা কালার অপশান রয়েছে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।